গ্রিসের বিখ্যাত দ্বীপ ক্রিটে এখন চলছে ভয়ঙ্কর দাবানলের তাণ্ডব। তীব্র তাপ আর প্রবল বাতাসের কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ছে চারপাশে। ইয়ারাপেট্রা শহরের কাছে অরণ্য আর বিস্তীর্ণ জলপাই বাগান পুড়ে ছাই হয়ে গিয়েছে। আগুনের ভয়ে বাড়িঘর ছেড়ে নিরাপদ আশ্রয়ে ছুটেছেন মানুষ। এখনো পর্যন্ত অন্তত এক হাজারের বেশি মানুষকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। দাবানলের সবচেয়ে বড় সমস্যা হলো ঝোড়ো হাওয়া। বাতাসের জোর এতটাই যে আগুন মুহূর্তে এক পাহাড় থেকে আরেক জায়গায় ছড়িয়ে পড়ছে। অনেক হোটেল, রিসর্ট আর গ্রাম এখনও ভয়াবহ ঝুঁকির মধ্যে। পর্যটকরা হোটেল ছেড়ে স্কুল, কমিউনিটি সেন্টার কিংবা অস্থায়ী শিবিরে আশ্রয় নিয়েছেন। সবচেয়ে কষ্টে পড়েছেন স্থানীয়রা। ধোঁয়ার কারণে বহু মানুষ শ্বাসকষ্টে ভুগছে। কারো গলা জ্বলছে, কারো চোখে জল পড়ছে। অনেকে নিজেদের বাড়ি বাঁচাতে বালতি বালতি জল ঢালছেন, ভিজে কাপড় দিয়ে জানলা দরজা ঢেকে রাখছেন, তবুও আতঙ্ক কাটছে না। এই আগুন নিয়ন্ত্রণে আনতে দুশো পঁয়ত্রিশ জনের বেশি দমকল কর্মী দিনরাত কাজ করে চলেছেন। একাধিক বিমান আর হেলিকপ্টার আকাশ থেকে জল ছেটাচ্ছে। জমির ওপর দিয়ে দমকল কর্মীরা গাছ কেটে আগুনের রাস্তা আটকে দিচ্ছেন, তবুও প্রবল বাতাস সব চেষ্টা ব্যর্থ করে দিচ্ছে। বিশেষজ্ঞদের মতে এই ধরনের দাবানল ক্রমেই বেড়ে চলেছে জলবায়ু পরিবর্তনের কারণে। গ্রীষ্মে অতিরিক্ত গরম আর শুষ্ক বাতাস গাছপালাকে একরকম শুকনো খড়ের মতো বানিয়ে ফেলে। একবার আগুন লাগলেই তা মুহূর্তে ছড়িয়ে পড়ে মাইলের পর মাইল। এখন সবাইকে বলা হচ্ছে আতঙ্কিত না হয়ে প্রশাসনের নির্দেশ মেনে চলতে। পর্যটক ও স্থানীয়দের মধ্যে জরুরি সতর্কতাবার্তা জারি হয়েছে, যাতে প্রয়োজনে দ্রুত নিরাপদ জায়গায় সরে যাওয়া যায়। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃতিকে অবহেলা করলে, গাছপালা নিধন আর দূষণ বাড়লে এর খেসারত একদিন সবাইকে পেতে হবে।
Η φωτιά έφτασε κοντά στα σπίτια, χάρη στους εθελοντές του χωριού, της εθελοντικής ομάδας Α και τους γύρω, τα καταφέραμε. Οι στιγμές ήταν τρομακτικές, για τις πρώτες ώρες ήμασταν μόνοι μας, το παλέψαμε, ήρθε η βοήθεια, γιατί ήταν και μεγάλα τα μέτωπα, σε πολλά σημεία ήρθε η βοήθεια, δόξα στο Θεός. Με τα καιρικά φαινόμενα δεν μπορούμε να τα βάλουμε όλοι.